নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে একটা ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে, তো পুরোটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, ছোটো সাইজের নিয়েছি, তোমরা তোমাদের পছন্দের মতো নেবে। এখানে 5 পিস মাছ নিয়েছি, নিয়েছি কিছুটা আদা রসুনের টুকরো আর একটা পাতিলেবু হাফ করে আমি মাছের সাথে ম্যারিনেট করে রাখছি প্রথমে লেবুটা, কারণ লেবুতে মাছের গন্ধটা বেরিয়ে যাবে এবং মাছটাকে খুব সুন্দর সফট করবে। তো আমি রেসিপির নামটা তোমাদের বলিনি যে কি রেসিপি করতে চলেছি, রেসিপিটা দেখতে থাকো, আমি অবশ্যই বলবো তোমাদের যে এটা একটা ফ্রাই রেসিপি তোমাকে দেখাবো, যেটা ঠাকুরবাড়ি স্টাইলের মাছ ভাজা রেসিপি। তো এটা খুব ভালো স্ন্যাক্স এবং গরম ভাতের সাথে পাতলা ডাল আর এরকম একটা মাছ ভাজা হলে আমার মনে হয় না বাঙালির আর কিছু দরকার পড়ে। তো দেখো লেবু দিয়ে আমি মাছটাকে মাখিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে বেশ কিছুটা রসুন আর আদা। আমি এটাকে একটু গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে শিলনোড়ায় বেটেও নিতে পারো। আমার শিলনোড়ার অপশানটা নেই, তাই আমি একটু গ্রেট করে নিলাম। তো এখানে ঠাকুরবাড়ির স্টাইলে হলে তুমি আদা কাঁচা লঙ্কা দিয়ে করবে, নিরামিষও করা যেতে পারে। আমি একটু রসুনের ফ্লেভারটা পছন্দ করি, তাই রসুনটা অ্যাড করে নিয়েছি। তো দেখো আদা রসুন কুচোনো, এবার আস্তে আস্তে আমি মশলাগুলো দিয়ে দেবো ম্যারিনেশনের জন্য। দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, দেবো পরিমাণ মতো নুন, হালকা করে মাখিয়ে নিয়ে আমি এর সাথে অ্যাড করব বেশ কিছুটা সর্ষের তেল। হ্যাঁ, মাছ ভাজার রেসিপিটা আমি পুরোটাই সর্ষের তেলে করব, কেন আগেকার দিনে রান্নাটা সব সাবেকিয়ানা সব সর্ষের তেলেই বেশ, মাংস থেকে শুরু করে এঁচোড় আমরা কিন্তু সর্ষের তেলটা ইউজ করি, রান্নার স্বাদটা বেড়ে যায় দ্বিগুণ। আর বাকি যে লেবুর রসটা ছিল সেটা আমি এখানে নিয়ে নেব। এবার ভালো করে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশনটা 1 ঘন্টাও করা যেতে পারে, 2 ঘন্টা, যতটা বেশিক্ষণ সময় রাখা হবে মাছ বা মধ্যে মশলাগুলো ঢুকে যাবে, এরকম খুবই ভালো লাগবে তার স্বাদ। এবং ভালো করে আমি এপিট ওপিট করে মাছটাকে ম্যারিনেশন করে নিলাম। এবার বলতে পারো যে মাছ ভাজার সাথে মসুর ডালের কী সম্পর্ক। দেখো মসুর ডাল এখানে আমি গোটা মসুর ডাল নিয়ে নিয়েছি, তোমাদের বাড়িতে যেটা হাফ ভাঙা কোনো ব্যাপার না। এবার এটাকে আমি মিক্সিতে হাফ ভাঙা হাফ গুঁড়ো এরকমভাবে পেস্ট করে নেব, পেস্ট নয় গুঁড়ো করে নেব, মানে জল ইউজ একদমই করব না। তো দেখতে পেরেছো এরকমভাবে মসুর ডালটাকে মানে একদম গুঁড়ো করব না, আবার একদম গোটাও রাখবো না, ভাঙা ভাঙা অবস্থায় এই মসুর ডালটাকে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি।
আর এর সাথে একটু নুন অ্যাড করে নেব, যাতে ওপরে কোটিংটা নুন ছাড়া না লাগে। একটু বেশি পড়ে গেছে, আমি তুলে নিলাম নুনটা। তো এবার নুন আর মসুর ডালটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। ওদিকে আমি কড়াইতে গ্যাসে বসিয়ে সর্ষের তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তো এবার আমি ম্যারিনেট করা মাছগুলোকে এই ডালের ওপর দিয়ে ভালো করে একটা ডালের কোটিং করে নেব। এটাই হচ্ছে স্পেশালিটি। আমি শুনেছি এবং খেয়ে দেখেছিও যে ঠিক এরকমভাবে ঠাকুরবাড়ির এই মাছ ভাজা রেসিপিটা করা হয়। তো কোনোদিন ট্রাই করা হয়নি। আর এখন যেহেতু আমার বন্ধুরা আছে, একটু নতুন কিছু ট্রাই করবা, তোমাদের সাথে শেয়ার করবো না, এটা তো হতে পারে না। তো ভাবলাম চলো ট্রাই করা যাক। তো আমি দেখো এরকম মাছেরগুলোকে মুসুর ডালের মধ্যে খুব সুন্দর করে কোটিং করে নিয়েছি। দেখতে যতটা সুন্দর লেগেছে, খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লেগেছে। মুসুর ডালের একটা গন্ধ, লেবু এবং আদা রসুনের স্মেল মিলিয়ে সব মিলিয়ে মনে হয় ডালের প্রয়োজন পড়ে না, শুধুই মাছ ভাজা খেয়ে নেওয়া যায়। এবার আমি এক এক করে মাছ ভাজাকে তুলে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে মাছ ভাজাগুলোকে কড়া কড়া করে একদম ভেজে নেব। যে যতটা কড়া খেতে ভালোবাসে, অনেকে হালকা ভাজা খেতে ভালোবাসে, অনেকে একদম ডিপ ফ্রাই করতে ভালোবাসে। তো মাছ ভাজা আমার কাছে একটু মুচমুচেই ভালো লাগে। তো আমি দেখো মাছ ভাজাগুলোকে ভেজে এরকমভাবে তুলে নিয়েছি। একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে মাছ ভাজাটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল এবং এর স্মেলটা জাস্ট ওয়াও। মানে মুসুর ডালের বড়া আমরা খাই, কিন্তু তার সাথে মাছ ভাজা ওই ম্যারিনেশন মশলার একটা অপূর্ব স্বাদ এসেছে। সত্যি এটা ঠাকুরবাড়ির রান্না হিসাবেই মানে এর ব্যাখ্যা দেওয়া যায়, এটা এতটাই টেস্টি খেতে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর তোমরাও ঝটপট ট্রাই করে নাও এরকম একটা স্ন্যাক্স মাছ ভাজা কিন্তু পাতে যদি পড়ে বাঙালি, তার মানে একদম স্বাদে আহামরি। করতেও বেশি সময় লাগে না। আর তোমরা এটা যে কোনো মাছই ইউজ করতে পারো, কাতলার পেটি বা আমার ঘরে যেটা প্রেজেন্ট ছিল সেটা দিয়ে আমি ভিডিও করলাম। আর এটা যদি কাতলার বড় পেটি দিয়ে হয় খুব ভালো লাগবে। তো চলো আজকের জন্য টাটা, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। Bye bye.
ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।